মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি প্রশিক্ষণ বিমান, বাংলাদেশ প্রশিক্ষণ বিমান ওখানে বিধ্বস্ত হয়েছে। তো এটা বিধ্বস্ত হয়েছে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বাউন্ডারির ভিতরে। বিশেষ করে এটি যেখানে বিধ্বস্ত হয়েছে তার পাশেই হচ্ছে একটা প্রাইমারি সেক্টর, প্রাইমারি স্কুল, ওখানে প্রাইমারি সেকশন প্লাস হচ্ছে এসএসসি সেকশনটা ওইখানে। এমন জায়গায় প্লেনটা বিধ্বস্ত হয়েছে যে জায়গা থেকে ছাত্রছাত্রীদের বের হওয়ার একটা সম্মুখ পথ। যেমনটি বলছিলেন একজন অগ্নিদগ্ধে ঝলসে যাওয়া একজন শিক্ষক, তার একটা ভিডিও আমি দেখতে পাইছি। ওটা দেখার সাথে সাথে আমি নিজে একটা অফিসে বসে একটা ভিডিও করে আমি আমার ফেসবুক থেকে ওটা প্রচার করছি এবং বিভিন্ন গ্রুপে জরুরি রেসপন্স দেওয়ার জন্য রক্তযোদ্ধাদের আহ্বান করছি। নিজে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি। পরবর্তীতে আমি বাস যোগে এখানে চলে আসছি, সাথে একজন ডোনার নিয়ে আসছি। আসার পথে আরও দুইজনকে ফোন দিয়ে আসছি, ওনারাও এখানে আসছেন এবং কয়েকজন ভাই আমাদের যে Facebook group, Messenger group, WhatsApp group আছে, ওখানে ওনারা ওনাদের মোবাইল নাম্বার দিয়েছেন। সাথে হচ্ছে ওনারা ওনাদের রক্তের গ্রুপ লিখে দিছে। তো এই মুহূর্তে ডাক্তাররা আসার পরে জানাইছে যে এই মুহূর্তে রক্ত লাগতেছে না, কিন্তু আগামীকালকে বা এই চিকিৎসা চলাকালীন সময় প্রচুর রক্তের প্রয়োজন হতে পারে। বিশেষ করে ঢাকা মহানগরী দক্ষিণের আমির বাংলাদেশ জামাত ইসলামের নুরুল ইসলাম বুলবুল ভাই, উনিও ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যে ও নেগেটিভ রক্তের প্রয়োজন। এটা দেখে মূলত আমার আগ্রহটা একটু বেড়েই গেছে, যে কারণে আমি দ্রুত এখানে ছুটে এসেছি। আমি 8 থেকে 10 জনের মোবাইল নাম্বার, রক্তের গ্রুপ লিখে দিয়েছি। আমি আমার নিজের মোবাইল নাম্বার এবং রক্তের গ্রুপ এখানে লিখে দিয়েছি। যদিও আমি 1 থেকে 1.5 মাস হয় আমি রক্ত দিয়েছি, তারপরেও আমি এই জরুরি মুহূর্তে, এই বিপদের সময় মানবতার কল্যাণে, মানব সেবায় আমি দ্রুত ছুটে এসেছি। আমার ছাত্র ভাইয়েরাও এখানে ছুটে এসেছে, বিভিন্ন মানব সেবামূলক সংগঠনের ভাইরা এখানে ছুটে এসেছে, বিএনসিসির ভাইরা ছুটে এসেছে, সকল শ্রেণী পেশার মানুষেরা মানুষের বিপদে ছুটে এসেছে। তো এখানে আমার একটা কথা হচ্ছে, আমরা দেখতে পেয়েছি মিডিয়ার বদৌলতে যে ওখানে মডেল 7 নামে একটা যুদ্ধ বিমান থেকে বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই যে মডেলটা, এই মডেলটা অনেক পুরনো মডেল। বর্তমান হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ, আইসিটির যুগ, গ্লোবালাইজেশনের যুগ। এই আধুনিক যুগে এসেও এত পুরনো একটা দিয়ে প্রশিক্ষণ কেন দেয়া হবে? আর সবচেয়ে বড় কথা হচ্ছে ওখানে এত বড় একটা প্রতিষ্ঠান, স্বনামধন্য এত বড় একটা প্রতিষ্ঠান, যখন প্রশিক্ষণ দেয়াই হবে তখন নির্ধারিত একটা স্থানে প্রশিক্ষণটা নিলে মনে হয় ভালো হতো। যাই হোক, দুর্ঘটনা বলে কয়ে আসে না, তারপরও একটা দুর্ঘটনা মানুষের সারা জীবনের জন্য কান্না। তো এরকমের দুর্ঘটনা ভবিষ্যতে যাতে না হয়, হ্যাঁ, এই জন্য এই দুর্ঘটনা থেকে এড়িয়ে থাকার জন্য আমাদের সবাইকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। আর রক্তযোদ্ধাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে যে আমরা সবাই দ্রুত এগিয়ে আসব, নিজে নিজের মোবাইল নাম্বার, রক্তের গ্রুপ লিখব এবং বন্ধু মহলে সবার মোবাইল নাম্বার এবং রক্তের গ্রুপ সংগ্রহ করব। যখনই আমাদেরকে বলবে যে রক্ত প্রয়োজন হবে, আমি নিজে আসব এবং আমার বন্ধুদেরকে সাথে নিয়ে এখানে চলে আসব। মানবতার সেবায় আমরা সবাই কাজ করব। যে।